বিয়ে মানে মজা, খাওয়া দাওয়া, আনন্দ আর অনেক অনেক বেশি গান বাজনা, নাচানাচি, আরও কত কিছু। যাই হোক, বিয়ে লাগছে। আর কালকে আশীর্বাদ ছিল আমার দাদার, আপনারা সবাই তো জানেন, ওই ব্লগটা দেখছেন, আর যারা যারা দেখেনি তারা কিন্তু ঢু মেরে দেখে আসবেন। আশীর্বাদের পর্ব শেষ হয়ে যাওয়ার পরে আমরা সকালবেলা নাস্তা করতে বসে গেছি। আমরা কিন্তু আগে বসিনি, আগে কিন্তু আমার দাদা শ্বশুরবাড়ির থেকে যারা যারা আসছিল আশীর্বাদ করার জন্য তাদেরকে দেখেন কত সুন্দর করে আপ্যায়ন করছে। একটা মজার ব্যাপার কি জানেন, আমাদের বাড়ির কোনো জামাইরা আসলে কিন্তু বসে খায় না, তারা সবাই অনেক অনেক বেশি পরিশ্রম করছে। এই যে সকালবেলা নাস্তা করতে বসছে, সবাইকে আপ্যায়ন করে অনেক কষ্ট করে তারপর তারা সবাই নাস্তা করতে বসছে। এই যে আমার স্বামীর আমি বলতেছিলাম, না এবার তুমি নাস্তা করে নাও। নাস্তায় অনেক ধরনের ফল ছিল, অনেক রকম মিষ্টি ছিল, ডাল ছিল, লুচি ছিল, সব কটা আইটেমই দারুণ মজা ছিল। তারপরে আমি একটা স্পেশাল চকলেট মিল্কশেক বানিয়ে নিয়েছিলাম আইসক্রিম দিয়ে, চকলেট আইসক্রিম দিয়ে। এটা দুর্দান্ত মজা লাগিছে। আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রেসিপিটা বলে দেবো। কারণ এই গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা মিল্কশেক খাওয়া হয় তাহলে মনে করেন জীবন শান্তি। এই যে এখানে সবাই মিলে আলোচনা করা হচ্ছিল বিয়ের ডেট নিয়ে, আমরা খুব আনন্দে ছিলাম, খুব এক্সাইটেড ছিলাম কবে বিয়ের ডেট ফিক্সড হবে। যাই হোক, বিয়ের ডেট ফিক্সড হয়ে যাওয়ার পরে এই যে সবাই খেতে বসে গিয়েছিল। এই যে সব বাড়ির জামাইরা কত সুন্দর করে সবাইকে সার্ভ করতেছে। এই যে গলদা চিংড়ি, মুরগির রোস্ট, রুই মাছ, ডাল, মুগ ডাল, মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস, কিচ্ছু বাদ পড়েনি, সব আইটেমগুলো দারুণভাবে সাজানো হয়েছে। আর এই যে সবাই দেখেন কত কত পরিশ্রম করে সবাইকে খাবার সার্ভ করতেছে, কারণ আমরা খুলনার মানুষ, আমরা আপ্যায়নের দিক থেকে কোনো ত্রুটি রাখি না। এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমার স্বামী কত সুন্দর যত্ন করে সবাইকে ভাত পরিবেশন করতেছে, ওইদিকে আমার ছোট বোন সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করতেছে। আর আমার ভাই কষ্ট করতে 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 দেখেন ঘামায় গেছে, তাও কিন্তু আমরা একদমই একদমই কোনো দিক থেকে অপূর্ণতা রাখতেছি না। আমরা চেষ্টা করতেছি তারা যেন খুব সন্তুষ্ট থাকে এবং তাদের কোনো দিক থেকে যেন অসুবিধা না হয়। এই যে আমাদের পাত্র, আমার দাদা নিজে চলে আসছে তার শ্বশুরবাড়ির লোকজনদের আপ্যায়ন করার জন্য। আর এই যে আমার ছোট বোন ভাবতেছে যে সে কখন খাবার আসবে, কারণ আমরা সবাই খুব ক্ষুধার্ত ছিলাম। তখন বিকাল 5টা বাজে, তখন আমরা দুপুরে খেতে বসছি। এই যে বলতে বলতে আমাদের খাবার চলেও আসছে, যে গলদা চিংড়ি, মুগ ডাল, মাছের মাথা দিয়ে, তার সাথে ছিল রোস্ট। তবে মাছের মাথা দিয়ে মুগ ডালটা জাস্ট ফাটাফাটি ছিল। আর চিংড়ি মাছের যে মালাইকারিটা, চিংড়ি মাছের মালাইকারি আসলে আমার অনেক ফেভারিট একটা আইটেম, অনেক প্রিয় একটা খাবার, এটাও মজা লাগছে। আমরা সব ফ্যামিলির মানুষজন খুব মজা করে খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, কারণ অনেক দিন পরে আমাদের সাথে সবার দেখা হয়েছে। কারণ সবাই তো আমরা খুলনাতে থাকি না, একটা প্রোগ্রামে সবার দেখা হয়, অনেক মজা হচ্ছিল, আড্ডা হচ্ছিল, খাওয়া দাওয়া হচ্ছিল।
এই যে আমার সব বোনরা, দিদিরা সবাই খাওয়া দাওয়া করছিল, সবার কাছেই মজা লাগতেছিল খাবারটা। এটা যেহেতু একটা পারিবারিক অনুষ্ঠান, তাই মজাটাই বেশি হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়াটা আসলে অতটা ইম্পর্টেন্ট কিছু না। এই যে মুরগির রোস্ট ছিল, এটার ভিতরে আসলে মশলাটা ওইভাবে ঢোকেনি, একটু ড্রাই ছিল, অনেক মানুষের রান্না হয়েছে তো এই জন্য এরকম হয়েছে। তবে যেহেতু এটা আমাদের পারিবারিক অনুষ্ঠান, এখানে খাবারের রিভিউ আমি দিব না। আমরা মজা করছিলাম, অনেক বেশি খাওয়া দাওয়া করছি। এই যে খাসির মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, সবই আমার পছন্দের খাবার। আমরা খাবারটা এনজয় করছিলাম এবং আড্ডা দিচ্ছিলাম। যাই হোক, অনেক দিন পরে সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আপনারা সবাই আমার দাদার জন্য আশীর্বাদ করবেন, অনেক বেশি ভালোবাসা রাখবেন, তার বিবাহিত জীবন যেন অনেক বেশি সুখের হয়।